ঈদের আনন্দ, হাওরের আনন্দ, আমাদের এবারের ঈদ আয়োজন। আমরা গান শুনছিলাম, গান শুনবো, গান শুনতেই থাকবো। আমাদের সঙ্গে এবারে যিনি গান করবেন অপেক্ষাকৃত তরুণ, এখনো কলেজ ছাড়েনি, নিজে বলছে যে বড় হয়ে কি হতে চান, উনি একটু হেসে বলেছেন বড় প্রায় হয়েই গেছেন। গানে তো অবশ্যই এখনো স্টেজ করেন, স্টেজে তোমধ্যে অনেক জনপ্রিয়। এবং আমি বলছি তরুণ, এবং অবশ্যই সে খুবই আমাদের এই টিমে যারা গান করছেন, আমাদের এই টিমে যারা গান করছেন তার মধ্যে সে তো অবশ্যই সর্বকনিষ্ঠ। এই কনিষ্ঠজন ফোক গান খুব ভালোবাসেন। এই ফোক গান নিয়ে আসছেন আমিনুল ইসলাম জনি। কিন্তু জনি তো আর একা একা নয়, জনির সঙ্গে সবাই আছে। সঙ্গতে যারা আছে তাদেরকে আমরা সকলেই সকলেই চিনি, আর চিনি আমরা শোয়েব এবং শিউলিকে। খুবই একটা রোমান্টিক গান জনি আনছে। রোমান্টিক গানের রোমান্টিক পর্বটি শুরু করছে শোয়েব এবং শিউলি এরকম একটি রোমান্টিক আবহাওয়ায়।
দিলের কথাই দিলি শোনে, দিলের ব্যথাই দিলি জানে, দিল দিবানা হইলাম আমি, দিলদারের দেখা পাইলাম না।
দিল দিলি তুই দিলদার দিলি না, আমার ভালোবাসার মন দিলি তুই, মনের মানুষ আজও দিলি না। দিলের মালিক দিলওয়ালা, দিল দিলি তুই দিলদার দিলি না, আমার ভালোবাসার মন দিলি তুই, মনের মানুষ আজও দিলি না। দিলের কথাই দিলি শোনে, দিলের ব্যথাই দিলি জানে, দিলের কথাই দিলি শোনে, দিলের ব্যথাই দিলি জানে। দিল দিবানা হইলাম আমি, দিলদারের দেখা পাইলাম না, দিল দিলি তুই দিলদার দিলি না, আমার ভালোবাসার মন দিলি তুই, মনের মানুষ আজও দিলি না। দিলের জখম হতেই থাকে, দিলের মলম দিলেই কি তাতে, দিলের জখম হতেই থাকে, দিলের মলম দিলেই কি তাতে। দিলা শিকানা হইলাম আমি, দিলদারের খোঁজ পাইলাম না, দিল দিলি তুই দিলদার দিলি না, আমার ভালোবাসার মন দিলি তুই, মনের মানুষ আজও দিলি না।
দিলের মালিক দিলওয়ালা, দিল দিলি তুই দিলদার দিলিনা, আমার ভালোবাসার মন দিলি তুই, মনের মানুষ আজও দিলি না, মনের মানুষ আজও দিলি না, মনের মানুষ আজও দিলি না, মনের মানুষ আজও দিলি না।
আফসোস। হুম,
খুব খুশি আজকে এই প্রোগ্রামে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি আমি। তো
মনের মানুষ পাওয়া হয়ে যাবে না? এতদিন এরকম আফসোস ছিল।
জি জি, এই সর্বপ্রথম আমি কোনো চ্যানেলে অংশগ্রহণ করছি বা গান গাইছি।
হুম হুম আচ্ছা, আপনি তো স্টেজ করেন, স্টেজে তো অনেক বছর না স্টেজে গান করেন, তো এরকম একটা দিলদার পাওয়া গেল না?
জি
নাকি হাওড়ে ঠিক শুধু ছেলেরাই প্রেমিক হয়, মেয়েরা একটু খুব একটা পাত্তা দেয় না এরকম?
না, বলতে পারবো না।
অনেক সুন্দর, অনেক সুন্দর Johnny, খুব ভালো।
Thank you, thank you.
এবং তাই না,
খুঁজে যাচ্ছে, খুব শীঘ্রই পাওয়া যাবে। এবার তো চ্যানেলে আসলে তো একদম পেয়ে যাবেই, কনফার্ম।
আমরা একটু শুনি যে ওস্তাদজির সঙ্গে যে এরকম যে দিলদার খোঁজার যে একসঙ্গে মিলামেলা হলো, ব্যাপারটা কেমন লাগলো?
এটা খুব খুশির ব্যাপার যে আমি সবার সাথে আমার মনের কথা শেয়ার করতে পারলাম।
এই যে গান করলা একসাথে, উনি একরকম করে করলো, তারপরে তুমি আরেক রকম করে করলে,
এটা খুব ভালো লাগছে। আমি জানতাম না আসলে এরকমটা হবে, কিন্তু যখন দেখলাম আঙ্কেল এরকম করলো, খুব ভালো লাগছে আমার।
মানে হঠাৎ হঠাৎ কিছু হয়ে যায়। তারপরে দিলদার এরকমই হঠাৎ হঠাৎ কিছু একটা হয়ে যাবে এই গানের মতো, তাই না?
হঠাৎ আজকের প্রোগ্রামের দিলদার
যাই যাই হোক, এই দিলদারের দোয়ায় আমাদের জনি।
আমার প্রথমে পেয়েছি গানের, লাস্ট দিকেও ওনাকে পেয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে আসলে আমরা আশা করি যে এই দিলদার আমাদের জনিকে যেরকম আশীর্বাদ করলেন, একটু অন্যভাবে আশীর্বাদ, তাই না? যে জনির জনির গানটাতে সবাই আমরা আনন্দ করেছি, এবং শোয়েব এবং শিউলি এই যুগল, এত সুন্দর একটা যুগলবন্দি, এরকম একটা চমৎকার একটা আবহাওয়ায়, এবং এটা একটা অন্য রকমের আনন্দ, এবং হঠাৎ করে কিছু পেয়ে যাওয়ার একটা আনন্দ না
গানে গানে আশীর্বাদ।
আমরা আসলে আজকের এই যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামে কোনো অ্যারেঞ্জমেন্ট না, আমরা ভাবের সাথে সবার সাথে সম্পর্কযুক্ত হয়ে, মানে এটা ভেতর থেকে গান বাজনা চলে আসা।
ভাবের সাথে
ও গাইছে, আমার মনে হচ্ছে এখানে গাওয়া দরকার, তার সাথে মেলবন্ধন করা দরকার, এই জন্য গান গাওয়া, পুরোটাই ভাবের মা বাজছি, এটাই তো এই যে ভিতরের ভাবটা, ওই যে
না। মাঝে মধ্যে মাঝে মধ্যে যে আমরা একটা যন্ত্র বাজাচ্ছি, এটি আমরা তৈরি করা, ভেতরে কি ডাল ভাত, ডাল ভাজা দিয়ে একটা,
ডাল ডাল মা মানুষ যেরকম ডাল কিনে খায়, আমরা ডাল কিনে মিউজিকের মধ্যে নিয়ে আসছি। <laughs>
এবং এটাই একটা সহজ এবং সরল এই আনন্দটাই আমরা আসলে বাংলাদেশের মানুষের সঙ্গে ভাগ করতে চাই।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের ঈদের আনন্দে হাওরের আনন্দ এই শিরোনামে দর্শক থাকুন আমাদের সঙ্গে।